সো গাইজ, আজকে আমরা সেমনিয়াক থেকে চেক আউট করে বালির আরেকটা জায়গায় চলে আসছি, সেটা হচ্ছে উবুদ। উবুদের একটা হোটেল আমরা যেটা বুক করেছি, এটা অনেকটা রিসর্ট টাইপের দেখতে। সো এই হোটেলের একটা ট্যুর আপনাদেরকে আজকে এই ভিডিওতে দিচ্ছি, আর এটা লিঙ্কও আমি আগের বারের মতো আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। সো আসেন এটা একটু দেখি কীরকম হোটেলটা। So this is the entrance to our room. একটা ছোট্ট ব্যালকনি আছে। Balcony is pretty nice actually. So this is the room. রুফটপটা একদমই ডিফারেন্ট, উডেন স্ট্রাকচার পুরোটাই। আমরা যেহেতু মাত্র চেক ইন করেছি, সো আমি নিজেও এখনো পুরো পুরো দেখি না এটাতে কি আছে, দেখি। ওকে, রেফ্রিজারেটর, যদিও ফ্রিজের ভিতরে কিছুই নাই। তো this is the bed. খাটের পাশে দুইটা আপনার ছোট জানলা আছে, তবে জানলার তেমন কোনো ভিউ নাই, কারণ পাশেই আবার আরেকটা room. And this the washroom, safety deposit box এই রুমের মধ্যে আছে। ক্লোজেটটা ওয়াশরুমের ভিতরে দিয়ে দিয়েছে ওরা। অ্যান্ড পুরোটাই উডেন স্ট্রাকচার দিয়ে করা। আমার আগের রুমটার প্রাইস অনুযায়ী তিন রাতের জন্য আমার পড়েছিল অ্যারাউন্ড ফোরটিন থাউজেন্ড রাফলি। বাট এটা যেহেতু প্রিমিয়াম রুম, এটার প্রাইস কত আমি জানি না, কারণ I wasn't willing to pay more. So এটা আমি হয়তো বুকিং ডট কমে আপনারা হোটেলের নাম দিয়ে সার্চ করলে হয়তো জানতে পারবেন এটার প্রাইস কীরকম। তবে এখানে একটা জিনিস হচ্ছে যে হোটেলের কিছু নেগেটিভ সাইড আছে। নেগেটিভের মধ্যে এক তো হচ্ছে ওদের কমিউনিকেশন প্রবলেম, সেকেন্ড হচ্ছে যেটা এখানে অনেক কিছু ঠিক মতো, যেমন এই চাবির যে লক সিস্টেমটা, এটা আমি সে অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, খুলতে খুলতেই পারলাম না এখন পর্যন্ত। আর কয়েকটা নেগেটিভ জিনিসের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে হোটেলটা মেইন রাস্তার থেকে একটু আপনার কি বলবো, এন্ট্রেন্সটা অনেক ন্যারো। হ্যাঁ, সো চোখে পড়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেক সময়। আর এলিভেটর নাই কোনো, যেহেতু এটা একটু ওল্ড ফ্যাশন স্টাইলে করা হয়েছে। সো যেটা দেখা যাচ্ছে যে যেহেতু কোনো এলিভেটর না থাকার কারণে আমরা নিয়েছি থার্ড ফ্লোর, আপার ফ্লোরটা। সো আলটিমেটলি আমাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে হয়েছে। আর সব কিছু উডেন, এখন পর্যন্ত আমি পুরোপুরি এক্সপ্লোর করিনি, বাট যতটুক এক্সপ্লোর করে দেখছি সেটা হচ্ছে যে আপনার অনেক জিনিসই আপনার টুকটাক ভাঙা পেয়েছি। লকগুলো যেমন একটা এক্সাম্পল দেখালাম, লক, এলিভেটর নাই। হ্যাঁ, সো বারান্দার যে ভিউটা, ভিউটা গাছ দিয়ে ঢেকে গেছে। সো এটা was kind of a negative thing for us, কারণ এত বড় সুন্দর বারান্দা আছে, রুম আছে, কিন্তু যদি ভিউ না থাকে তাহলে তো মানে তাহলে এত বড় বারান্দা থেকে লাভটা কি? তো চলুন না নিচের পার্টগুলো দেখে আসি, রিসেপশন এরিয়াটা কেমন আর নিচের স্পেসগুলো কেমন। সো গাইজ, এটা হচ্ছে হোটেলের আউটসাইড ভিউ। ভিউগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা বিল্ডিংয়ের রুফটপ অনেকটা একই রকম, বাট গাছপালার মিক্সচারে একটু অন্যরকম একটা ভিউ আসছে। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের রুমটা হয়তো পিছনের সাইডে পড়ে গেছে। এটা হচ্ছে পিছনের সাইডের যে ভিউটা সেটা। এটা নেগেটিভ আরেকটা সাইড হচ্ছে এটা এত পেঁচানো যে ইজি টু গেট লস্ট। এই যেটা হচ্ছে সিঁড়ি, অনেকটা পুরান আমলের বিল্ডিংগুলোর মতোই, অ্যাকচুয়ালি পুরান আমলের বিল্ডিংই। সো একটা গথিক লুক, একটা গথিক ভাইব আছে পুরো বিল্ডিং এর ভিতরে।
Hello. And this is the aquarium. This is the reception area. Ah, here's the swimming pool. খুব বেশি আসলে ক্লিন বলবো না। এটা হচ্ছে spa area. I think these are the temples, I don't know. এইটা হচ্ছে entrance. Oh, there are some, here's a dog. And this is the entrance. It's very narrow. মজার বিষয় হচ্ছে আমি যে রুমটা বুক করেছিলাম এই হোটেলে সেটা হচ্ছে ডিলাক্স রুম ছিল। আমাদের জন্য আসলে সেফটি ডিপোজিট বক্সটা অনেক ইম্পর্টেন্ট ছিল। সো আমি এনশিওর করে নিয়েছিলাম যে এটা এই রুমের আমরা যে রুমটা বুক করেছি ওটাতে সেফটি ডিপোজিট বক্স ছিল কিনা। আমি ইভেনকে ওদেরকে টেক্সটও করেছি এবং ওরা ওই টেক্সটের রিপ্লাইও দিয়েছে যে ওদের প্রত্যেকটা রুমে সেফটি ডিপোজিট বক্স আছে। যখন আমরা হোটেলে আসলাম তখন যেটা দেখলাম যে হ্যাঁ, হোটেলের রুম সুন্দর, মানে ভিউটাও খুবই ভালো, কিন্তু সেফটি ডিপোজিট বক্সটা ছিল না। তো যখন ওদেরকে পরে আমি ইনফর্ম করলাম, ওরা আমাকে যেটা বললো যে এই রুমে সেফটি ডিপোজিট বক্স নাই, সো ওদের আরেকটা রুম আছে, ওইটা আরেকটু কস্টলি, ওইটাতে সেফটি ডিপোজিট বক্সটা অ্যাভেলেবল। তো যদি আমি চাই সো ওইটা আমি চাইলে ওইটা বুক করে নিতে পারি আর কি। বাট আলটিমেটলি আমি ওইটা এক্সট্রা পে করতে রাজি ছিলাম না। সো ওদের যে মার্কেটিং ম্যানেজার ওনার সাথে আমাকে ফোনে কথা বলিয়ে দিল। তো ওই জিনিসটা আমি ওকে এক্সপ্লেন করলাম যে আমি যখন বুকিং দিচ্ছিলাম I made sure যে এই হোটেলে আমি যে রুমটা বুক দিয়েছি ওটার সেফটি বক্স আছে কি না। আমার কাছে তো টেক্সট মেসেজও ছিল। তো পরে যেটা করলো ওরা, যে আমাকে যে রুম যেটাতে সেফটি ডিপোজিট বক্স আছে ওইটা একটু প্রিমিয়াম রুম, সো ওইটা আমাকে ফ্রি আপগ্রেড করে দিল। সো এটা একটা ভালো জিনিস। বাট আলটিমেটলি যেটা আমার কাছে লাগলো সেটা হচ্ছে আপগ্রেড যে রুমটা করেছে ওইটা থেকে আমার প্রিভিয়াস রুমটা আরেকটু আলো বেশি ছিল, আরেকটু মানে আমার কাছে মানে এটা আমার পার্সোনাল যেটা মনে হচ্ছে যে ওই রুমটা দেখতে একটু সুন্দর ছিল, কারণ এখানে যে বারান্দাটা এটার ভিউটা অনেকটা গাছ দিয়ে ঢেকে গেছে, বাট ওইটার ওই বারান্দার থেকে আমি মানে ভিউটা আরেকটু দূর পর্যন্ত দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে সুইমিং পুলও ছিল। সো সব কিছুই ভালো ছিল, জাস্ট সেফটি ডিপোজিট বক্সটা ছিল না। সো আমি আরেকটু আপগ্রেড রুমে এসেও মানে ওই আগের রুমটার যে ভাইবটা ওইটা এইটাতে নাই, এটা তো অনেকটা একটু অন্ধকার টাইপের, বাট হ্যাঁ একটু ইয়েটা ডিফারেন্ট আর কি, ইন্টেরিয়ারটা অনেকটা ডিফারেন্ট। সো সো গাইজ এই ছিল উবুদ রিসর্টের, রিসর্ট বলবো না, এটা বেসিক্যালি একটা hotel but looks like a resort. এটা ছিল তা ওদের রিভিউ। যেমন এখানে আমি পজিটিভ জিনিসও আপনাকে বলেছি, নেগেটিভ জিনিসটাও বলেছি। আরেকটা যে জিনিসটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে রুমের মধ্যে কোনো ফোন নাই। সো এমনিতেও তো ওদের কোনো এলিভেটর নাই, সো আমাকে নিতে নিচে নামতে হলে সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, প্লাস রুমের মধ্যে ফোন নাই, সো কোনো কিছু লাগলে আমাকে ওদেরকে কোনো কিছু ইনফর্ম করতে হলে আমাকে সে নিচে গিয়ে ইনফর্ম করতে হবে। এছাড়া যদি আমি এর আগে যে জায়গাটাতে ছিলাম সেমনিয়াক, ওই হোটেলের মধ্যে তেমন আমি ওরকম কোনো নেগেটিভ কোনো কিছু পাই নাই। সো এখন আমি জানি না যে উবুদের অন্যান্য আশপাশ হোটেলগুলোও কি সেম এরকমই ইন্টেরিয়র বা পুরো বিল্ডিংটার স্ট্রাকচার কি অন্যান্য হোটেলগুলোরও কি এরকম, নাকি জাস্ট এটা ওদের একটা ডিফারেন্ট লুকস দেওয়ার জন্য এইরকম করেছে আর কি। হোটেলটার নাম হচ্ছে Lastana Suite Ubud. যে জিনিসটা হচ্ছে এটা একদম মেইন ট্যুরিস্ট যে জায়গাগুলো ট্যুরিস্টরা যেখানে থাকে এটার একদম সেন্টার পয়েন্ট আর কি। সো এটা একটা বড় ফ্যাক্টর এই লোকেশনটা চুজ করার জন্য। আর এছাড়া আপনারা, আমি জানি না যদি আপনারা এর আগে উবুদে এসে থাকেন তাহলে আপনাদের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করেন। I have yet to explore, so তিন রাতের জন্য আছি, দেখি কেমন উবুদের প্লেসটা কেমন লাগে।